হাই ফ্রেন্ডস, আমি রুমি। সবাইকে শুভ নবমী। সবাই কেমন আছো? আশা করি ভালোই থাকবে। তো দেখো, আজ আমার প্রিয় মানুষ আমার হেয়ারস্টাইল করে দিচ্ছে। আমি তো ভীষণ এক্সাইটেড। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। কিভাবে step by step party wear hairstyle বা loose braid কিভাবে বানাতে হয় সেটাই আজ আমার হাজব্যান্ড দেখিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো। আমি তো ভীষণ এক্সাইটেড, আমার প্রিয় মানুষ আমার হেয়ারস্টাইল করে দিচ্ছে। যেমনই হোক না, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা দেখে নাও, তোমাদের প্রিয় মানুষটিকে এই ভিডিওটি বারবার দেখাবে কিভাবে ব্রেড বানাতে হয়, loose braid, সেটা তোমাদের প্রিয় মানুষ তোমাদেরকে বানিয়ে দেবে। দেখবে ভীষণ ভালো লাগবে, একটা অন্যরকম ফিলিংস। প্রিয় মানুষ যখন হেয়ারস্টাইল করে দেয় না, মানে একটা অন্যরকম ফিলিংস। দেখো স্টেপ বাই স্টেপ দেখিয়েছে, এভাবেই বানাতে হবে। প্রথমে তিনটে সেকশন করতে হবে। সেকশন করার পর সুন্দর করে আঁচড়ে নিতে হবে বারবার, যাতে হেয়ারটা সুন্দর থাকে। আমি তো দেখছিলাম পিছন ঘুরে ঘুরে কেমন হচ্ছে, আর বারবার বলছিলাম সুন্দর করে করো। আমার প্রিয় মানুষের ওপর আমার বিশ্বাস আছে সুন্দর হবে, তবুও বারবার দেখছিলাম। খুব ভালো লেগেছে আমার। তো এটা আমার নবমীর সাজ। আমি বলেছিলাম আমার প্রিয় মানুষকে যে আজকে একটা সুন্দর হেয়ারস্টাইল করে দাও। তো উনি আমাকে বললো ঠিক আছে, তো ব্রেড স্টাইল করো। বললাম হ্যাঁ। দেখো স্টেপ বাই স্টেপ ব্রেড বানানো হয়েছে। তো তারপর পজিশন অনুযায়ী লক করে দিয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এরপর বাকি অংশটা আঁচড়ে নিতে হবে সুন্দর করে। আঁচড়ানোর পর ছেড়ে দাও। দেখো কেমন লাগছে, শুধু দেখো। তোমরাও কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা। আমার প্রিয় মানুষ আমাকে অনেক হেল্প করে, শাড়ি পরতে হেল্প করে, হেয়ারস্টাইল করতে হেল্প করে। তোমরাও তোমাদের প্রিয় মানুষকে দেখাবে আর বলবে এইভাবে ব্রেড স্টাইল বানিয়ে দাও, হেয়ার করে দাও, শাড়ি ধরে দাও। খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে ধন্যবাদ অনেক ভিডিওটা দেখার জন্য। লাইক কমেন্ট অবশ্যই চাই। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আর এভাবেই ভালোবাসা দিয়ে যাও যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।
আজকে তো শুভ নবমী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পুজোটা খুব আনন্দ করে কাটাও। আর কে কটা ঠাকুর দেখলে কমেন্টে অবশ্যই জানাবে, প্যান্ডেলে প্যান্ডেলে কে কেমন ঘুরেছো। Thank you for watching. অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো এই শাড়ির সঙ্গে, এই ধরনের শাড়ির সঙ্গে ব্রেড স্টাইল কত সুন্দর লাগে দেখো। খোপার থেকে আমার মনে হয় ব্রেড স্টাইলটা আরও সুন্দর লাগে। হেয়ারটাও দেখা যাবে, অথচ কতটা লং, অথচ খুব সুন্দর লাগছে দেখো। এই ধরনের শাড়ি পরার স্টাইলের সঙ্গে এই ধরনের হেয়ারস্টাইল ভীষণ সুন্দর লাগে। জুয়েলারিটা নিজের কাছে যে যেমন পরতে পারো। খোলা হেয়ারেও খুব সুন্দর লাগবে এই ধরনের, কিন্তু লং হেয়ার তো একটু মেনটেন করতে কষ্ট হবে, তাই ব্রেড বানিয়ে নিয়ে তুমি যেখানে খুশি যাও ঘোরো, কোনো অসুবিধাই নেই। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।